বাংলা ভাষা আন্দোলনের নামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে বোকা বানাচ্ছেন বলে অভিযোগ করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
মমতা বন্দ্যোপাধ্যায় যখনই ভোট আসে তখনই বাংলা বাঙালি এই সমস্ত নিয়ে শুরু করেন, এ তো নতুন কিছু নয়। এর আগে বলতে শুরু করেছিলেন যে গুজরাট থেকে লোকেরা এসে বাংলা দখল করে নেবে, মহারাষ্ট্র থেকে এসে দখল করে নেবে। সিএ এর সময় মিথ্যে কথা বলেছিলে সবাইকে, মুসলিমদেরকে নাকি বাংলাদেশ থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই মিথ্যে কথা বলেন এবং খুব ভালো মিথ্যেবাদী উনি। ভালো ইন the sense যে এত লোককে মিথ্যে কথা বলে বোকা বানাচ্ছেন, এ তো চারটি কথা নয়। তো মিথ্যে কথা বলছেন, আমার আশা করি বাঙালিরা আর বোকা হবে না। নানুরের বাঙালিদেরকে বলবো, বাঙালি হিন্দুদেরকে বলবো যে কোনটা হতে চান, হরগোবিন্দ দাস, চন্দন দাস হতে চান, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বোকা হন। বাড়ির সামনে যে বাংলা ভাষায় কথা বলে, দিদির দুধের গায়ে, যারা দিদির হয়ে মারামারি করে, ভোট লুট করে, তাহলে আপনার বডি ফেলে রাখবে আপনার বাড়ির সামনে চন্দন দাস ও হরগোবিন্দ দাসের মতো।